আটটা খুন, একটা বা দুটো নয়, পরপর 8 জন মানুষের মৃত্যু। এর থেকেও ভয়ঙ্কর ব্যাপারটা কি জানেন? এই সব হত্যাকাণ্ড ঘটিয়েছিল একজন নারী। এক সময় যখন নারীদের অপরাধী হিসেবে কল্পনা করাও ছিল অসম্ভব, ঠিক সেই সময় জন্ম নেয় বাংলার প্রথম সিরিয়াল কিলার, যার নাম ত্রৈলোক্যতারিণী দেবী। আজ আমরা জানবো কিভাবে একজন সাধারণ নারী পরিণত হয়েছিল ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর সিরিয়াল কিলার। 19 শতকের কলকাতা, ব্রিটিশ শাসনের অধীনে থাকা এক শহর। একটা সকাল শুরু হয়েছিল আর পাঁচটা দিনের মতোই। হঠাৎ মানিকতলার এক পুকুরে ভেসে ওঠে এক নারীর নিথর দেহ। পুলিশ আসে, শরীরে কোনো আঘাতের চিহ্ন নেই, তাই রায় দেওয়া হয় আত্মহত্যা বলে। শহর আবার নিজের কাজে ফিরে যায়। পরবর্তী কয়েক বছর পর ঠিক একই রকম আরো কয়েকটি ঘটনা ঘটে, একই ধরনের লাশ, একই পুকুর বা জলাশয়ের কাছাকাছি এলাকা। তখন মানুষ বুঝতে শুরু করে এগুলো আত্মহত্যা নয়, এগুলো হলো পরিকল্পিত খুন। কিন্তু প্রশ্ন একটাই, খুনি কে? কোনো সাক্ষী নেই, কোনো সূত্র নেই। শহরের ওপর ধীরে ধীরে একটা অদৃশ্য ভয় নেমে আসে। কিন্তু সপ্তম মৃত্যুর পর অবশেষে পুলিশের নজরে আসে এক নারী, নাম ত্রৈলোক্যতারিণী দেবী। এই নামটা শুনে কেউ প্রথমে ভয় পায়নি, কারণ সে ছিল একজন সাধারণ নারী। কিন্তু তার অতীতের দিকে তাকালেই ধীরে ধীরে বেরিয়ে আসে এক ভয়ঙ্কর গল্প। 1838 সালে বর্ধমান জেলার এক দরিদ্র ব্রাহ্মণ পরিবারে জন্ম নেয় ত্রৈলোক্য। মাত্র 13 বছর বয়সে তার বিয়ে দেওয়া হয় 50 বছর বয়স্ক এক কুলীন ব্রাহ্মণের সঙ্গে। এই বিয়ে তার শৈশবকে কেড়ে নেয়। আর 5 বছর পর তার স্বামী মারা যাওয়ায় 18 বছর বয়সে সে বিধবা হয়ে যায়। তৎকালীন সমাজে বিধবা হওয়া মানে ছিল জীবন থেকে মুছে যাওয়া। এই সময় ত্রৈলোক্যের জীবনে আসে তারা নামের এক নারী। তারাই প্রথম তাকে বোঝায় জীবন শুধু অত্যাচার সহ্য করার জন্য নয়। এরপর আসে প্রেম, এক যুবকের সঙ্গে সম্পর্ক। কিন্তু বিধবা নারীর প্রেম সমাজ মেনে নেয়নি। তাকে উল্টোপাল্টা কথা থেকে শুরু করে অপমান, হুমকি। তাই সবকিছু ছেড়ে ত্রৈলোক্য পালিয়ে আসে কলকাতায়। সে ভেবেছিল এই শহর তাকে নতুন জীবন দেবে, কিন্তু ভাগ্য তার জন্য আরো অন্ধকার কিছু লিখে রেখেছিল। প্রেমিকের বিশ্বাসঘাতকতায় ত্রৈলোক্যের ঠাঁই হয় সোনাগাছির নিষিদ্ধ পল্লীতে। শুরুটা ছিল লড়াইয়ের, তারপর অভ্যাস, তারপর আস্তে আস্তে মানিয়ে নেওয়া, তারপরে ধীরে ধীরে অর্থ আসা শুরু করে, স্বাধীনতা আসে, আসে ক্ষমতা, আর আসে এমন এক মানসিকতা যেখানে মানুষের প্রতি সহানুভূতি ধীরে ধীরে মারা যায়। এই সময় তার জীবনে আসে কালীবাবু। কালীবাবুর হাত ধরেই ত্রৈলোক্য প্রবেশ করে অপরাধের জগতে। প্রথমে ছোটখাটো প্রতারণা, নকল বিয়ে, লুটপাট, কিন্তু একদিন তার সীমা ছাড়িয়ে যায়। এক ধনী ব্যবসায়ীর কর্মচারী রামজিলালকে খুন করে তার গয়না লুট করা হয়। তারপর তার লাশ পুঁতে ফেলা হয় ভাড়া বাড়ির নিচে। এই খুনে তদন্তে নামেন কলকাতার বিখ্যাত গোয়েন্দা প্রিয়নাথ মুখোপাধ্যায়। তারপর ধরা পড়ে কালীবাবু। কালীবাবুর ফাঁসি হয়, কিন্তু প্রমাণের অভাবে ত্রৈলোক্য আবারও বেঁচে যায়। এইবার ত্রৈলোক্য একা, আর এখান থেকেই তার জীবনে সবচেয়ে অন্ধকার অধ্যায় শুরু হয়। তার শিকার সোনাগাছিরই অসহায় নারীরা। গয়নার লোভ দেখিয়ে মানিকতলার এক বাগানে নিয়ে যাওয়া হতো তাদের। একই পুকুরে ডুবিয়ে শ্বাসরোধ করে পরপর 7 জন নারীকে হত্যা করা হয়।
কিন্তু অষ্টম এবং শেষ খুনটি ঘটে পাঁচু ধোপানির গলির এক ভাড়া বাড়িতে। রাজকুমারী নামে এক নারী এই খুনের শিকার হয়। এইবার প্রিয়নাথ মুখোপাধ্যায় এক চূড়ান্ত চাল দেয়। ত্রৈলোক্যের পালিত ছেলে হরিকে ইচ্ছাকৃতভাবে মামলায় জড়ানো হয়। ছেলেকে বাঁচাতে গিয়ে অবশেষে ভেঙে পড়ে ত্রৈলোক্য। নিজের সব অপরাধ স্বীকার করে নেয় সে। তারপর 1884 সালে মাত্র 45 বছর বয়সে ফাঁসিতে ঝোলে ত্রৈলোক্যতারিণী দেবী, একজন নারী যার জীবন শুরু হয়েছিল দরিদ্র দিয়ে আর শেষ হয়েছিল ফাঁসির মঞ্চে। কিন্তু প্রশ্ন আজও রয়ে গেছে, ত্রৈলোক্য কি শুধুই এক খুনি ছিল, নাকি সমাজ, সময় আর পরিস্থিতি তাকে এই পথে ঠেলে দিয়েছিল? আপনার কি মতামত কমেন্টে অবশ্যই জানাবেন। আর এইরকমই আরেকটি সিরিয়াল কিলারের গল্প আছে আমাদের চ্যানেলে, যিনি মানুষদের মেরে তাদেরই মাংস দিয়ে বার্গার বানিয়ে আবার মানুষদেরই খাওয়াতো। সেই ভয়ঙ্কর সিরিয়াল কিলারের ঘটনাটি জানতে স্ক্রিনে দেওয়া ভিডিওটি দেখে আসুন। তো চলুন দেখা হচ্ছে ওই ভিডিওতে।